নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার 8 তারিখ। আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত দুদিন থেকে এই বৃষ্টি চলছে। সকালবেলা তেমন বৃষ্টির দেখা না মিললেও সন্ধেবেলা এবং রাত্রেবেলা না কিন্তু গভীর করে ঘন মেঘ করে বিভিন্ন জায়গায় জায়গায় কালবৈশাখী ঝড় সমেত বৃষ্টি এবং বজ্রপাতের দেখা মিলেছে। তেমনটা আজও সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা আজ কলকাতা এবং তার আশেপাশে, এছাড়াও উপকূলবর্তী যত জেলা আছে, এদিকে আবার বাংলাদেশেরও যত জায়গা আছে, বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আজ বজ্রপাত সমেত বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখাবো পরবর্তী 10 দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, কোনো ঘূর্ণিঝড় বা কোনো সাইক্লোনিক সার্কুলেশনের সম্ভাবনা রয়েছে কিনা বঙ্গোপসাগরে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ কেমন থাকছে আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই নিচে কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতেও ক্লিক করতে ভুলবেন না। পাশের ঘন্টির চিহ্নটাতে অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথম আমরা যখন এই মুহূর্তে দেখছি, দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ইতিমধ্যেই মেঘ প্রবেশ করে গেছে। মেঘলা আকাশ শুরু হয়ে গেছে গিয়ে। যেমন আমরা গোসাবা, জয়নগর সমেত হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর এই সমস্ত সাইডে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। একই সঙ্গে হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ এবং রায়দিঘিতে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে বাংলাদেশের পিরোজপুর, কাউখালী, বরিশাল, ভোলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল এই সমস্ত সাইডেও কিন্তু আমরা আজ মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মুহূর্তে বাজছে 11:43 AM, এই সময় আমরা সবাই মেঘ প্রবেশ করতে দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যদি আমরা চোখ রাখি তাহলে দেখুন উত্তরবঙ্গের জেলাগুলি যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে শ্রীরামপুর, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, তারপর হচ্ছে কালিম্পং এবং গ্যাংটক, সিকিম সাইডগুলো, এই সাইডগুলোতেও কিন্তু ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে। এদিকে গিয়ে শিলং অর্থাৎ মেঘালয়ের দিকে, মেঘালয়েও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা হয়ে অসমের হোজাই, বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে গিয়ে। আমরা যদি একবার ত্রিপুরার কন্ডিশনটা দেখে নিই তাহলে ত্রিপুরার আমবাসা, আগরতলা, শিলচরি বাজার, উদয়পুরেও আমরা গভীরভাবে ঘন মেঘে আমরা মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ জায়গায় জায়গায় সদ্য মেঘ প্রবেশ করা শুরু হয়েছে। বৃষ্টি আর হয়তো আর কিছুক্ষণের মধ্যে চালু হতে পারে, অথবা দুপুর, বিকেল বা সন্ধ্যেবেলার দিকে এই বৃষ্টিটা হতে পারে। তো একবার আমরা দেখে নেব উপগ্রহ চিত্র তো আপনাদেরকে দেখালাম, যেটা মেন ছিল যে কোথায় কোথায় কতটা মেঘের কন্ডিশন রয়েছে। এবার আমরা দেখে নেব বায়ুর ঝাপটা মোট, যে কত কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এই সমস্ত অঞ্চলগুলিতে। তো আপনাদেরকে সবার প্রথমে বলেছি যে একটা নতুন সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে। তার জন্য আমরা এই যে ঘূর্ণাবর্তটি, এই ঘূর্ণাবর্তটির ফলেই কিন্তু এই বৃষ্টির সমস্ত চান্সটা দেখতে পাচ্ছি। আগামীকাল যদি আমরা দেখি বায়ুর ঝাপটা কী থাকতে পারে, দেখুন আগামীকালও বায়ুর ঝাপটা থাকবে, তবে তেমন যে একটা শক্তিশালী তেমনটা নয়।
শনিবারও আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা থাকবে, কিন্তু শক্তিশালী যে খুব একটা থাকবে তেমনটি দেখা যাচ্ছে না শনিবারেও। 12 তারিখ রোববারেও কন্ডিশনটা খুব একটা তেমন নয়। 13 তারিখ 14 তারিখেও প্রায় প্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে খুব শক্তিশালী নয়। 16 তারিখ বৃহস্পতিবারের কন্ডিশন ফেভারেবলই থাকছে। আর শুক্রবার 17 তারিখ, 17 তারিখে আমরা কিন্তু আবার একটু ঝড় হওয়া দেখতে পাচ্ছি। তো 17 তারিখ অবধি টানা কেমন ঝড় হওয়ার বেগ কোথায় কোথায় কত কিলোমিটার থাকতে পারে সেটা আপনাদের কাছে আমরা দেখিয়ে দিলাম। এবারে দেখে নেব বজ্র বৃষ্টি মোড়ে গিয়ে কোথায় কোথায় কতটা বজ্রপাত সমেত বৃষ্টির চান্স থাকবে। তো আপনাদেরকে বললাম যে আজ দুপুরবেলা বা বিকেলবেলা নাগাদ বজ্রপাত সমেত বৃষ্টির চান্স রয়েছে। সবার প্রথমে দেখিয়ে দিই আপনাদেরকে, যেটা দেখাচ্ছে এখানে 16টা PM, মানে টাইমটা কিন্তু বারবার করে একটাই আপনাদের কাছে বলবো, টাইমটা কিন্তু অ্যাকুরেটলি মেলানো সম্ভব নয়। এখানে বলা হচ্ছে 16টা, কিন্তু পরবর্তীকালে এটা 20টা বা 22টাতে হতে পারে। তার জন্য বৃষ্টির চান্স রয়েছে এটা বলতে পারবো, কিন্তু বৃষ্টি কখন এক্স্যাক্টলি কোন সময় হবে সেটা কিন্তু আমাদের পক্ষে এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু এটা জানানো অসম্ভব। তবে এদিকে বালিচক, খড়গপুর, বেলদা, কন্টা এই সমস্ত সাইডে কিন্তু আজ আবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। তমলুক, কোলাঘাট, হলদিয়া, জয়নগর, বারুইপুর, কলকাতা সমেত এই সমস্ত অংশগুলিতে আর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ, পান্ডুয়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট সাইডেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কাটোয়া হয়ে বেলডাঙ্গা আমরা ডোমকল, করিমপুর, বহরমপুর এই সমস্ত সাইডে অর্থাৎ মুর্শিদাবাদ এবং বহরমপুর জেলা, এখানেও আমরা কিন্তু বৃষ্টির যে চান্স সেটা কিন্তু আজ দেখতে পাচ্ছি। একই সঙ্গে দুই 24 পরগনা এবং হিঙ্গলগঞ্জ, তাকে হয়ে হাওড়া, হুগলি ডিস্ট্রিক্টের ওপর ব্যারাকপুর, পানিহাটি, আজ কিন্তু ব্যারাকপুরে বৃষ্টির চান্স থাকছে। পানিহাটি, বারাসাত, গোর্ধাপি, হাবড়া, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স রয়েছে বাংলাদেশের খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, বাগেরহাট এবং মোংলা সাইডে। বাদবাকি সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, রাজশাহী, মেহেরপুর, পাবনা, কাপাসিয়া, ঢাকা সমেত সিংড়া এই সমস্ত সাইডেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে তো হবেই। রাত্রেবেলা নাগাদ গেলে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বৃষ্টিটা সেটা কিন্তু বাংলাদেশের পূর্ব ভাগে, যেমন ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, সেনবাগ, ঢাকা, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ এ সমস্ত সাইডে আমরা বাড়তে দেখতে পাচ্ছি। কিন্তু যেটা মেন কথা হচ্ছে, তো এই সমস্ত সাইডে কিন্তু বন্ধুরা আজ বৃষ্টির একটা চান্স ভালোই রয়েছে। আর ত্রিপুরার উদয়পুর, আগরতলা, শিলচরি বাজার, আমবাসা, কাবই, কুমারঘাট এই জায়গাগুলোতে আজ 11 মিলিমিটারের ওপরে বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি কয়েক ঘন্টার। আর এই বৃষ্টিটা যে কয়েক ঘন্টা 11 মিলিমিটার হচ্ছে এমনটি নয়, পরের 2-3 ঘন্টা পর আরও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। তো এমনটা কিন্তু ত্রিপুরায় আজ চান্স দেখা যাচ্ছে। বাদবাকি নরসিংদী, নরসিংনগর, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর এবং চামুন্দি সমেত লালমোহন এই জায়গাগুলোতে আমরা মাঝারি মানের বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এই তো গেল আজ বুধবার 8 তারিখের কন্ডিশন। এরপর আমরা যখন বৃহস্পতিবার 9 তারিখ দেখছি, দেখুন 9 তারিখেও বৃষ্টির চান্স রয়েছে এবং 9 তারিখে দুপুর 12টার পর কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বৃষ্টি সবার প্রথম শুরু হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টি রয়েছে, আমরা কোনো নাম পার্টিকুলারলি উল্লেখ করলাম না, বুঝে নেবেন যে সব জেলাতে।
একই সঙ্গে সিকিম, কালিম্পং এই সমস্ত সাইডে প্রভাবটা থাকবে হয়ে এদিকে অসম এবং মেঘালয় এই সমস্ত জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো বৃষ্টির চান্স রয়েছে। আর দুপুর 12টা নাগাদ দক্ষিণবঙ্গে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, বহরমপুর, তারপর হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টে যেখানে দুর্গাপুর, চিত্তরঞ্জন রয়েছে, আসানসোলও রয়েছে, বাদবাকি কলকাতা, হুগলি, দুই 24 পরগনা, হাওড়া এই সমস্ত জায়গাতেও আমরা হালকা থেকে মাঝারি মানের কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি উপকূলীয় সুন্দরবন লাগোয়া যে সমস্ত অংশগুলি আছে সুন্দরবনের বিভিন্ন জায়গায় জায়গায় এই জায়গাগুলোতেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি বাংলাদেশের দক্ষিণ ভাগ সেখানেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু দুপুরবেলা বা সন্ধেবেলা গড়াতে না গড়াতেই আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আগামীকাল বৃহস্পতিবার 9 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। যার মধ্যে রয়েছে চন্দননগর, পান্ডুয়া, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, তারপর হচ্ছে দাসঘরা, মেমারি, রানাঘাট, শান্তিপুর, বগুলা এবং কৃষ্ণনগরে এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি থাকবে। একই সঙ্গে পশ্চিম সাইডে গিয়ে জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, রানীবাঁধ এই জায়গাগুলোতে আমরা ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। যে জায়গাগুলো লাল হয়ে রয়েছে এই জায়গাগুলোতে লাল সতর্কতা থাকছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং হলুদ জায়গাগুলো হলুদ সতর্কতা থাকবে। আর বাদ বাকি আমরা মুর্শিদাবাদ, সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর হয়ে ধুলিয়ান, আমরাপাড়া হয়ে বারহাই থেকে রাজমহল, মালদার আশেপাশেও কিন্তু কোথাও কোথাও হলুদ সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বালুরঘাট, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, বেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলো মাঝারি মানের বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাংলাদেশের রাজশাহী, কালাই, ঠাকুরগাঁও, রংপুর, শ্বেতপুর, কাকরোলা, দিনাজপুর এই সমস্ত জায়গায়ও আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্সও দেখতে পাচ্ছি। তো 9 তারিখে দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টির চান্স কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সমেত বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। এরপর আমরা যখন শুক্রবার 10 তারিখ দেখছি, দেখুন শুক্রবার 10 তারিখেও যে বৃষ্টির চান্সটা রয়েছে সেটা কিন্তু ভারী থেকে অতি ভারী থাকছে। আর এই বৃষ্টিটা এক্স্যাক্টলি শুক্রবারে হলেও কিন্তু মানুষ স্বস্তি পাবে। টানা যদি এইভাবে বৃষ্টি থাকে প্রত্যেকদিন তাহলে মানুষ অবশ্যই স্বস্তি পাবে, কারণ বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে। দিনের বেলা তো বৃষ্টি দেখাচ্ছে, দিনের বেলা না হলেও সন্ধ্যা বা রাত্রের দিকে কিন্তু এই বৃষ্টিটা যেমন প্রত্যেক দিন হচ্ছে তেমন করে হবে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এরপর আমরা 10 তারিখে দেখতে পাচ্ছেন সারাদিন বৃষ্টি থাকবে। এরপরে 11 তারিখ শনিবার, দেখুন শনিবারে কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস আমরা শনিবারে দেখতে পাচ্ছি। নতুন আপডেট হলো এই মুহূর্তে শনিবারে বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে পুরো একদম দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা শনিবার কিন্তু 11 তারিখ আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি রোববার 12 তারিখ দেখি তাহলে 12 তারিখে কিন্তু মাঝারি মানে বৃষ্টি থাকবে। 13 তারিখে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। 14 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। 15 তারিখে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি একটু দেখতে পাচ্ছি কোথাও কোথাও। 16 তারিখে তো তেমন একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। আর 17 তারিখে যদি দেখি, 17 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে আরও কী কতটা পরিবর্তন হয়। এখনকার জন্য বন্ধুরা এতটাই ছিল, কোথায় কোথায় কতটা কী পরিবর্তন হতে তুলে ধরলাম। এরপরে বিকেলবেলা যদি আর কোনো পরিবর্তন থাকে অবশ্যই আপনাদের কাছে আমরা সবার প্রথমে আপলোড করার চেষ্টা করবো আমাদের ডেলি বাংলা এবং বাংলা খবর ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।